ব্রেস্টের ফাইব্রোসিস্টিক ডিজিজ, আমাদের রোগীদের যদি কোনো সমস্যা হয় আমরা আল্ট্রাসাউন্ড করতে দিই এবং আল্ট্রাসাউন্ডে প্রায় রিপোর্টে আসে যে ব্রেস্টের ফাইব্রোসিস্টিক ডিজিজ বলে। রোগীদের জন্য অনেক প্যানিক হয়ে যান। আসলে ব্রেস্টের সিস্ট আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ না। যদি সিস্টটা বেশ বড় হয় তাহলে আমরা অনেক সময় সিস্টের ভিতর থেকে পানি বের করি এবং সেটা পরীক্ষা করতে দিই, এবং অনেক সময় বড় সিস্টের মাঝখানে ছোট ছোট কিছু সলিড কম্পোনেন্ট থাকলে আমরা কোর বায়োপসিও করি এবং এই সিস্টটা পানি বের করলে যখন চলে যায় তখন আর আমরা এটার কিছু করি না। আর যেগুলো একেবারে ফাইব্রোসিস্টিক, আসলে বড় কোনো সিস্ট না, ছোট ছোট সিস্ট, এটা আসলে ব্রেস্টের খুব কমন, সবারই আল্ট্রাসাউন্ড করলে কম বেশি ফাইব্রোসিস্টিক ডিজিজের মতন এই অ্যাপিয়ারেন্সটা থাকে। এটা নামকরণই এভাবে করা হয়েছে, কিন্তু এটার জন্য কোনো অপারেশন বা কোনো ওষুধ দরকার নাই। কিন্তু আমরা ওষুধ দিই কার জন্য? যখন একটা রোগীর আসলে ব্রেস্টে ব্যথা থাকে, ব্যথার জন্য রোগী আসেন, আমরা তখন এটার জন্য চিকিৎসা দিই। কারণ কথা হচ্ছে একটা রোগী ব্যথার জন্য আসছে, আল্ট্রাসাউন্ড করেছি, ওষুধ দিয়েছি, তারপরে আবার যখন দুই মাস পরে আল্ট্রাসাউন্ড করি তখন আবারও ফাইব্রোসিস্টিক থাকে, রোগীর কিন্তু ব্যথা চলে গেছে কিন্তু ফাইব্রোসিস্টিক ডিজিজ আবার আল্ট্রাসাউন্ডতে বলেছে। এখন দেখা যায় রোগী ভাবে যে আমার তো অসুখ ভালো হয় না। এই প্যানিকটা হবেন না, কারণ আপনার তো যথাযথ ডক্টরকে দেখাইছেন এবং সেটা যদি সমস্যা হয়ে থাকতো তাহলে তো আমরা অপারেশনের কথা বলতাম। ধন্যবাদ।